কাকা এই রাস্তায় কি পানি? এটুকুই খালি? ভাই টান দেন, টান দেন। কি ভাই যাত্রী নিতে যাইতেছেন? সোজা সোজা গেলে তো ভিজবেন, এইখানে নেমে যান। এই হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন, আর এটা হচ্ছে রাজারবাগ পুলিশ লাইনের সি বিচ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে অনেকদিন পরে রাইড শেয়ার করতে বের হইলাম, আর তাই যে একটা ভিডিও। আর আজকে হচ্ছে জুলাইয়ের 12 তারিখ। আজকে সারাদিন যেই পরিমাণ বৃষ্টি হয়েছে, আল্লাহ জানে কোথায় কি পানি আছে। এখন অলরেডি 6টা 10 বাজে। আমি 6টার দিকে বের হয়েছি, অবশ্য বের হইয়া ওখান থেকে কন্টাক্টে একটা ট্রিপ নিছি, এটা নিয়ে যাচ্ছি এখন গুলশান 2 নাম্বার। আর গুলশান 2 নাম্বার যাই আগে, তারপরে দেখি কোথায় আবার ট্রিপ হয়। আর ট্রিপ মিটার 0 করে বের হয়েছিলাম, তো দেখি কত কিলো চালাইলে কত টাকা ইনকাম করতে পারি আজকে। তো গাইস সাথেই থাকেন তাহলে আপনারা। আর এখন বর্তমানে হাতির ঝিলে আছি, আজকে শুক্রবার দিন। হাতির ঝিলে তো কী পরিমাণ মানুষ ঘুরতে আসছে দেখেন। শুক্রবার দিনটাতে হাতির ঝিলে প্রচুর পরিমাণে মানুষ হয়, অন্যান্য দিনও থাকে, বাট শুক্রবার দিনে একটু বেশিই হয়। তো ঠিক আছে গাইস, তাহলে সাথেই থাকেন আর আমি যাইতে থাকি। গাইস গুলশান 1 নাম্বার চলে আসছি, 7 মিনিট সময় লাগছে আমার।
ভাই ইউনাইটেডের গেটে যায়।
ভাই তাহলে ওইটা তো আরো দূরে।
হ্যাঁ
ভাই ওইটা তো আরো দূরে তাইলে। ঠিক আছে সমস্যা নেই, আমি যাচ্ছি। আর ভাইয়ার নামানোর কথা ছিল 84 নাম্বার রোডে, তো উনি এখন ইউনাইটেড হসপিটালে ওখানে নামবে, তো তারে ওখানে নামাই দেই, তারপরে কথা বলতেছি আবার।
ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে, thank you. দেখলেন আমাদের দূরে আনলো ঠিকই, কিন্তু বাড়তি ভাড়া দিল না। এখন দেখি আবার অ্যাপস চালু করি। পাঠা ওপেন করলাম, আবার ওপেন করলাম। এখন দেখি যদি কোনখান থেকে কল আসে, তারপরে আবার ট্রিপ নিয়ে যাইতে হবে। এদিকে সবাই দাঁড়ায় দেখি। ঠিক আছে গাইস, তাহলে এখন দাঁড়াই একটু, তারপরে দেখি কোথায় ট্রিপ হয় আবার। তো গাইস এখানে দাঁড়ানোর পরে একটা পাঠাওতে কল আসলো, এখন উনি যাবে হচ্ছে গিয়া মিরপুর 13 নম্বর। ঠিক আছে, তাহলে ওনার জন্য অপেক্ষা করতেছি, উনি হাসপাতালের ভিতরে আছে, আসুক তাহলে ওনারা নিয়ে যাই আসলে।
ভাইয়ারে নিয়ে যাইতেছি এখন মিরপুর 13 নম্বর যাবে পল্লবীর দিকে। যাই হোক, তারপরে ভাইয়ারে জিজ্ঞেস করি যে কোন দিক দিয়ে যাবে, তারপরে সেদিক দিয়ে যাই।
13 না, এটা হচ্ছে পল্লবী সেতারার
ও পল্লবী সেতার ওখানে না, তাইলে কি?
12 নম্বরের পরে।
হ্যাঁ বুঝতে পারছি, তাইলে আমরা কালসি দিয়ে চলে যাই না?
আপনি ইয়া দিয়ে যাবেন,
কালসি দিয়া?
কি বলে কালশি দিয়ে যাবেন আর কি।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে গাইস। তো ভাইয়া কালসি দিয়া যাইতে বলছে ওদিক দিয়া, কারণ সে পল্লবী সেতারা কমিউনিটি সেন্টারের ওইখানে নামবে। তো ওইদিকে যাই, ওদিক দিয়ে গেলে তো আর ফোন খুলতে হবে না। আর আকাশে যেই পরিমাণ মেঘ করছে এইদিকে দেখা যায়, জানি না কি অবস্থা আজকে, ভাগ্যে কি আছে কপালে। তবে বৃষ্টি না আসলে ভালো, কয়টা ট্রিপ মারতে পারবো। আর যদি বৃষ্টি আইসেই পরে কিচ্ছু করার নেই। যাই হোক ঠিক আছে গাইস, তাহলে চলেন আপনারা সাথেই থাকেন, দেখি কি অবস্থা। খাইছে রে, মনে হয় ইসিবি চত্বর ডুবে গেছে গা, যে অবস্থা। ভাই রে ভাই, একেবারে যা কইছি যে ইসিবি চত্বর পর্যন্তই দেখেন জ্যাম, দেখছেন কিচ্ছু না এদিকে, হুদ্দাই জ্যামটা লাগছে, হুদ্দাই গাড়িগুলা এনতে ঘুরতে পারে না ঠিক মতো, খালি রাস্তাটা একদম, অথচ জাম লাগাই কই লয়ে গেছে। ঠিক আছে, thank you ভাই। গাইস দেখেন 18 মানে 10.3 কিলোমিটার, 10.3 কিলোমিটার চালাই পাইলাম কত, 164 টাকা। যাই হোক গাইস, এইভাবে কম দেয় এরা, এই জন্য এদের অ্যাপসে মারতে ইচ্ছা করে না। এখন তাও ওইখান থেকে আর কি বের হওয়া লাগতো, তাই বের হয়ে ওখান থেকে আসলাম। এখন এখানে মেন রোডে দাঁড়াবো বাস, যেখানে আবার ট্রিপ হয় কন্টাক্টে হোক, অ্যাপস তো চালু আছে, মাইরা দেবো ঠুস করে। তো গাইস এখানে দাঁড়ানোর পরে ওভার একটা কল আসলো, উনি ভাই যাবে ঝিকাতলা, দেখি কই আছে, কাছেই আছে দেখলাম, রাস্তার ওই পারে আছে। ঠিক আছে গাইস, তাহলে চলেন আগে বাইরে আমি নেই, তারপরে কথা বলতেছি আবার আপনার সাথে। ওই গলিটা দিয়ে ভিতরে আছে, বাট আমার তো ইউটার্ন নিতে হবে এখান থেকে। কিন্তু এই ট্রিপটা দেখাইছে 13 কিলো রাস্তা, ভাড়া দেখাইছে 210 টাকা। এখন জানি না ভাগ্যেশ ওইখানে গেলে কয় টাকা ওভার বিল দেয়, কারণ 13 কিলো রাস্তা গায়ে চিন্তা করেন। এই যে ওই ভাই এখানে, এটার একটু সামনে আছে, এইখানে এই ভাইয়ের লোকেশন দেখাইতেছে। ভাই ওভারে কল দিছিলেন ভাই?
যাক গাইস, বাইরে আইসাই একদম এক্স্যাক্টলি লোকেশনে পেয়ে গেছি। এখন দেখি কোন দিক দিয়ে বের হওয়া যায়। হ্যাঁ ভাই, তো গাইস বাইরে পাইছি, তারে নিয়ে চলে যাচ্ছি। এখন দেখি কত সময় লাগে, দেখাইতেছে 51 মিনিট লাগবে, 13 কিলো রাস্তা। তো আগে যাই, তারপরে কথা বলতেছি আপনাদের সাথে। গাইস তাহলে আগে মেইন রাস্তায় যাই, তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। কারণ এই যে জ্যাম, এই রিক্সা এমনিতেই এই অটো রিক্সাগুলো আমার ভয় লাগে, এর মধ্যে বসে কোনো কথা বলতে পারবো না, কিছু না, চালাইতে পারবো না ঠিকমতো। তার থেকে আমি মেইন রোডে গিয়া তারপরে আবার কথা বলতেছি আপনাদের সাথে। তো গাইস ওইদিকের জ্যামজট শেষ করে এখন শ্যামলি চলে আসছি। শ্যামলি আইসা ক্যামেরা ওপেন করলাম, কারণ এদিকে যেই পরিমাণ রাস্তায় জ্যাম ছিল রে ভাই। হ্যাঁ, এই এরিয়ায় আসার সাথে সাথে দেই
কোথাও রেখে দিয়ে সাইড করে।
এই জায়গায় রাখি তাহলে। গাইস উবার দেখি ভালো হয়ে গেছে, 210 টাকাই দিছে। ঠিক আছে, thank you ভাই। মালিবাগ মোড়ের একটা কল চলে আসে দেখেন। আচ্ছা রিসিভ করি আগে। 137 টাকা দেখে রাখেন। আসসালামু আলাইকুম। ও বাইতুল মুহররম মসজিদ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকেন, আমি আসতেছি, আমি লোকেশনটা দেখে চলে আসতেছি। যাই হোক গাইস, আগে যাই তার কাছে, সময় লাগবে না। এই যে দেখেন 600 মিটার মাত্র, 4 মিনিট লাগবে যাইতে দেখাইতেছে। আমি যাইনি, তারপরে কথা বলতেছি আবার। গাইস বাইরে নিয়ে এখন মালিবাগের উদ্দেশ্যে যাচ্ছি, দেখি মালিবাগ যাইয়া নামাই দেওয়ার পরে কি হয়। আর এদিকে গলিগুলোর মধ্যে যেই পরিমাণ জ্যাম, এখানে আসতে ভালোই জ্যাম লাগছে আমার। শুধু রিক্সা রিক্সা, মেইন রোডেও মনে হয় এত জ্যাম থাকে না যেই পরিমাণ জ্যাম। এই যে রাস্তা ভিজা, তার মানে এদিকে পানি ছিল, এখনও হয়তো আছে, কিন্তু আমার সামনে জানি না পড়ে পানি, তাহলে হলো আমার গাড়িটা ফ্রেশ থাকবে। বাম পাশেও কি পানি নাকি? আল্লাহ রে, খাইছে খাইছে খাইছে, পুরা রাস্তাটাই তো পানিতে ভরা। অবশেষে পানির সম্মুখীন হইলাম, সারাটা রাস্তা চালাইলাম ভালো। এই জায়গাটা এসে পড়তে হইলো এরকম একটা পানির মধ্যে। যাক বেশি না পানি, কিন্তু ব্রেক করা লাগলে তো পাও বেজবে, সামনে জায়গা রাখতে হবে।
ভিজে নাই গাইজ, একটুর জন্য ভিজে নাই, মানে ব্রেক করছিলাম, পাও ফালাইছি কিন্তু ভিজে নাই। আবার সাথে সাথে টান মারছি গাড়ি, যে আবার পানি। শিট, আজকে একই ট্রিপে দুই দুইবার করে পানি। মানে কক্সবাজার চলে আইছি। এই যে বাইরে নামাইতে নামাইতে কলা একটা চলে আসছে, কিন্তু অনেক দূরে মনে হয়। একটু সবুর, রিসিভ তো করি আগে, তারপর একটা পরে দেখতে। শিট, এখন তো সব কাদায় মাখবো খালি। গাইস কি এমন একটা রাশি, বাইরে নিয়ে ট্রিপটা শুরু করার সময়ও পানি, আবার ট্রিপটা শেষ করার সময়ও পানি। দেখেন মাত্র 1 মিনিটের রাস্তা ছিল ওই সময় পানি। এদিকটা তো মনে হয় আজকে পুরা ডুইবা ছিল একদম, যে অবস্থা দেখা যাইতেছে। আগে রিসিপ্ট ক্যাশ কালেক্ট 132 টাকা। 2 টাকা ভাঙতে আছে ভাই, 2 টাকা ভাঙতে হবে, 40 টাকা রাখবো। ঠিক আছে, thank you ভাই। যাক বাইরে নামাই দিলাম। এখন দেখি আর একটা এই যে কল আসছে একটা রিকোয়েস্ট, সেটার কথা বলি, কই আছে ভাই? গাইস ভাই আসলো হাইটা, ওনার থেকে আমি উল্টা যাই নাই, তাই কাছাকাছি আছে। উনি ফকিরাপুল বাস স্ট্যান্ড যাবে, ওইটা নামানোর পরে মালিবাগ মোড়ে সাথে সাথে তার একটা কল আসলো, দেখলেন। ফকিরাপুল যাবো এখন একটু প্যান্টটা কাছাইতে হবে, কারণ এদিকে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ।
ভাই বোঝেন না মানে কি পরিমাণ প্যারা যে দিচ্ছি। হ্যাঁ
কাকা এই রাস্তা কি পানি এইটুকুই খালি? ও তাইলে এটা দিয়ে যাই, যেহেতু পানি নাই এখান দিয়ে। ইয়াল্লা, পড়ছি রে, মেন হলের মধ্যে পড়ছি। প্রথম তিনটা ট্রিপ তো ভালোই মারছিলাম, 4 নাম্বার ট্রিপে যাইয়া যেই পরিমাণ পানির মধ্যে পড়লাম দেখলেন তো আপনারা, শুরুতেও পানি শেষেও পানি। এবার 5 নাম্বার ট্রিপেও ইনশাল্লাহ পানি একটু পার হইলাম, সামনে কি আছে ভাগ্যে কে জানে। হ্যাঁ এই যে এদিকেও পানি। কাকাই কি কইলো আমারে, এদিকটা যাওয়া যাবে না, এক পাশ দিয়ে যাইতে হবে, এই পাশে পানি কম।
আরে কি করবো, এসব তো এত সহজে নিতে পারবে না, সমস্যা নাই।
ওরে রে, আবার পানি, আবার পানি। আজকে পানিতে টয়টুম্বুর সারা ঢাকা শহর। আস্তে আস্তে গাইস, এই যে সাদা দাগটা আছে এটা দেখে দেখে চালাইতে হবে।
রাতে না দিনে?
এই যে এদিকে দেখেন যাচ্ছি, নামানোর আগে রিকোয়েস্ট আবার একটা চলে আসছে।
সকালে। বের ধরতে একটু টাফ হয়ে গেল।
ভাই কি এই পারে নামবেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা স্যারকে আমি জানাই দেবো। মানে এটা হচ্ছে কি বলবো ভাই, আমি ছুটি শুক্র শনি সহ তো 3 দিন নেওয়া যায়, রবি সোম মঙ্গল নিব, আর এরপরে তো ঝামেলা নাই, এরপরে আপনি 2 দিন
আল্লাহ জানে। ওরে রে, সোজা সোজা গেলে তো ভিজবেন, এইখানে নেমে যান।
সমস্যা নাই, আমি বৃহস্পতি ভাইবা দিয়ে বৃহস্পতিবার চলে আসবো। হ্যাঁ ভাই, আমি দাঁড়ান ফোন দিতেছি আপনাকে আবার।
আল্লাহ রে কি অবস্থা। 86 টাকা আসছে।
না, বাস কাউন্টার কি বন্ধ?
হ্যাঁ
সব বন্ধ বাস কাউন্টার?
না না না, এই যে বাসখানটা সব খোলা তো। হ্যাঁ হ্যাঁ, এইদিকে আমরা তো এদিক থেকে আসছি। দেখি ফোন দিয়া এটা তো নামাইলাম রাস্তার মধ্যেই ওনারে, কিছু করার নাই, যে অবস্থা দেখেন চারিদিকে খালি পানি আর পানি। কিচ্ছু একটু আপনাদেরকে একটু ঢাকা শহর, ভাসমান ঢাকা শহর দেখাই ততক্ষণ, কি বলেন? একটু সাইড করে দাঁড়াই, কারণ এই জায়গাটাই উঁচা, চার রাস্তা। ও তাহলে আমি এখানে থাকি, একটু ওয়েট করে একটু দেখি কি অবস্থা এখানে সমুদ্রের, আর আপনারা আমার সাথেই থাকেন ততক্ষণ। গাইস, ফকিরাপুল বাস স্ট্যান্ডে এখানে ছিলাম, এখন এখানে একটা কল আসলো পাঠাওতে, ভাই মনে ফোন দিছে। হ্যালো, জি ভাই আসতেছি ভাই, এদিকটা পানিতে খুব ভরা তো, এই জন্য আর কি একটু দাঁড়ান, আমি আসতেছি, চলে আসতেছি, বুঝছেন ভাই। টান দেন, টান দেন। কি ভাই যাত্রী নিতে যাইতেছেন? আমি এই আমারও যাত্রী একজন কমলাপুরে এখানে, বুঝছেন, কয় এদিকে পানি নাই, আমি শালার এদিক দিয়ে লই যাম, এদিক দিয়ে ভিজে দিবে যাইতে। তো গাইস ভাইরে পাইলাম, এখন নিয়ে যাইতেছি। দেখেন ভাইয়া যে কি পানি এই দিকটাতে
হ্যাঁ, ঢাকা তো শুনলাম যে অনেক পানি বাড়ছে।
অনেক পানি, মানে পুরা সব দিকে, মানে এই রোডটা এবং ওই পাশের রোডটা দুইটা পানিতে একদম ভরা, বুঝছেন?
ও
যেই কষ্ট করে আসছে, এই দেখেন এদিকে এই থেকে পানি শুরু একদম।
ও, ঢাকার তো অনেক খারাপ অবস্থা দেখলাম।
হ্যাঁ আজকে সকালবেলার বৃষ্টিটাই শুধু এরকম হয়েছে। এই পাশেও পানি দেখবেন, মানে একদম একদম ওই রাজারবাগ পর্যন্ত পানি ভরা।
আর এদিকে তো
ভাই তো গুলশান 2 নম্বরে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, গুলশান 2 চায়ের বাজার।
হ্যাঁ ঠিক। দেখেন গাইস, রাজারবাগ পুলিশ লাইনের সি বিচে আছি এখন বর্তমানে। আল্লাহ রে, এই হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন আর এটা হচ্ছে রাজারবাগ পুলিশ লাইনের সি বিচ। কিক দেওয়া যায় না? কিক নাই? ডাবল স্ট্যান্ড দিয়ে কিক দেন, তাই কিক দিয়ে স্টার্ট দেন, সেলফ দিয়ে না, তাহলে সেলফটা যাইব গা। ব্রিজটার উপরে গাইস যতগুলো গাড়ি নষ্ট হয়েছে সব আইনা এখানে ঠিক করতেছে। তো এখন আর কিছু করার নাই, আমারও মনে হয় বসতে হবে। একটু বসি দেখি কি অবস্থা হয়। সামনে রাস্তা ক্লিয়ার আছে, হ্যাঁ দেখি সিগন্যাল এটা জ্যামটা ছাড়াই যায়, তারপরে আবার কথা বলতেছি আপনাদের সাথে, ততক্ষণ সাথেই থাকেন। দেখছেন সামনে পুরো রাস্তা খালি, কিন্তু এর কারণে পুলিশ ভাইদেরও কি কষ্ট আজকে। দেখেন এই যে এটা টাইনা আর একার দিয়ে নেওয়া লাগতেছে, এটার জন্যই হারাইছিলাম আমরা। আশা করি সামনে আর জ্যাম হবে না, কিন্তু গুগলে তো দেখাইতেছে ম্যাপে সামনে পুরা রাস্তা জ্যাম। যাই হোক সামনের দিকে যাই এখন, দেখি আল্লাহ ভরসা, ভাগ্যে কি লেখা রাখছে আল্লাহ। এই যে আবার সামনে পানি, যা কইছিলাম তাই, আবার কপালে পানি, এত পানি আজকে আল্লাহ রে। এই জায়গাতে আরো বড় পানিতে না গাইস, এরপরে আর মারাই যাবে না ট্রিপ, যে অবস্থা। এই যে সিএনজি একটা গেছে কাইত হইয়া। ফাইনালি গাইস অবশেষে একদম দেখেন শুকনো রাস্তা, আর কোনো পানি পানি কিচ্ছু নাই। হ্যাঁ আজকের মতো এরকমের আর এই বাইক চালানোর লাইফে হয় নাই। তো গাইস ফাইনালি চলে আসলাম ভাইয়ারা নিয়ে, নামাই দিয়ে এখন। ভাই একটু বাড়াই দিলেন না, আর যেই পানি পার হয়ে আইছি ভাই একটা টাকা বাড়তি দিল না, জিনিসটা খুব অন্যায় করলো ভাই আমার সাথে। যাই হোক প্যারা নাই, এখন এখানে একটু নিরিবিলি দাঁড়াই থাকবো, তারপরে রেস্ট টেস্ট করে এরপরে অন্য চিন্তা ভাবনা করবো। ঠিক আছে গাইস, তাহলে থাকেন আপনার সাথেই, আর উবার পাঠাও তো অন আছে, পরে কথা বলতেছি আবার ট্রিপ হইলে।
গাইস এখানে বসতে বসতে ওভারে একটা কল চলে আসছে, তো 2 মিনিটের মতো বসছিলাম হয়তো, এর মধ্যে একটা কল চলে আসছে, ভাই তালতলা যাবে আগারগাঁও ওভারে। তো এখন বাইরে নিতে যাচ্ছি, তো আপনারা চলেন বাইরে নেই আগে, তারপরে আর এই ট্রিপ নিয়ে তালতলা থেকে যদি বাসার দিকে পাই চলে যাবো, আর নাহলে আর ট্রিপ মারবো না, আস্তে আস্তে বাসার দিকে চলে যাবো, কারণ কালকে সকালে আবার অফিস আছে আমার, তাই আর বেশি রাইড করতে চাই না। প্রয়োজনে আবার কালকে বিকালে বের হব, কালকে বিকালে না, আবার কালকে সন্ধ্যার দিকে অফিস শেষ করে বের হব। যদি বের হই তাহলে তো অবশ্যই ভিডিও পাবেন, এখন থেকে যখনই বের হবো তখনই ভিডিও পাবেন, হয়তো রাতের বেলা বের হলে একটু অন্ধকার অন্ধকার ভিডিওগুলো পাবেন। যাক বাইরে পাই গেছি আমি কাছে আইসা। ঠিক আছে গাইস, তাহলে বাইরে নিয়ে যাচ্ছি, এখন যাই আগে, তারপরে নামাই দিই, এরপরে যদি রাইড করি তাহলে তো দেখবেন, আর যদি না করি তাহলে তো নাই, বাকি নাই। তো গাইস ফাইনালি আর একটা ট্রিপ কমপ্লিট করলাম, তালতলা নামাইলাম, এখন আর এখান থেকে ট্রিপ মারবো না, ওনারে এক স্টার দিব, উনি এমনিতেই ভাড়া দিতেছে কম। ঠিক আছে, thank you. ঠিক আছে গাইস, তাহলে এখানে একটু জিরাই দেখি, তারপর যদি ট্রিপ হয় তো হইলো, আর যদি না হয় তাহলে সোজা বাসায়, তার সাথেই থাকেন আপনারা। গাইস এখানে দাঁড়াইতে দাঁড়াইতে আর একটা কল চলে আসছে, আপনার মোহাম্মদপুর যাবে ভাই, এইখানেই আছে ভাই, ওই ভাই মনে হয় দেখা যাইতেছে দাঁড়াই আছে। হ্যাঁ দেখি টাইট টাইট হবে। তো গাইস বাইরে নিয়ে যাচ্ছি মোহাম্মদপুর, দেখলেন তো বাইরে এসে পাই গেলাম, দাঁড়াই আছে ভাই। আর মোহাম্মদপুর বাইরে নামাই দিয়ে আই, এরপরে ইনশাল্লাহ বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ 11টা বাজে গেছে।
একটু উল্টো আসলাম, এখন একটু সাবধানে পার হইতে হবে, চিন্তা নাই, এখন এক টানে চলে যাব, আর হয়তো কোথাও সিগন্যালও দাঁড়াইতে হবে না। ঠিক আছে গাইস, তাহলে সাথেই থাকেন, আবার বাইরে নামাই দিয়া দেখি কি করে। এই যে দেখেন, এই যে দেখেন রিক্সা করে। তো গাইস আরেকটা রাইড কমপ্লিট করলাম, বাইরে নামাই দিলাম, বেশি সময় লাগে নাই, মাত্র 12 মিনিট লাগছে আসতে, কারণ যেহেতু রাস্তায় জ্যাম নাই তাই সময় এখন খুব কমই লাগে। হ্যাঁ আর গাইস কত টাকা ইনকাম হইলো আজকে, দাঁড়ান এখানে আলো আছে বেশি, এখানে দাঁড়াই, এখানে দাঁড়াইয়ে বলতেছি, কারণ নাইলে তো আপনার আমার ফোনে চার্জ নাই অবশ্য, আর ভিডিও করতে পারবো না, তাই এখান থেকে বিদায় নিচ্ছি আজকে। এখানে কত হলো 650, আর ওখানে আছে 322, 1192, তার মানে 1200 ধরেন, 1200 টাকা ইনকাম হলো। আর এখন আমার বাসা পর্যন্ত যাইতে ধরেন 5 কিলো, তাহলে ধরি 1200 গুণ 70, আচ্ছা কী করছি, 1200 ভাগ 70, 17 টাকা 14 পয়সা করে পড়ছে আজকে। আজকে তো দেখলেন কি পরিমাণ কষ্ট করলাম। এই যে দেখেন কলাবারটা আসছে 10 কিলো যাবে, যাবো না আমি, বাসার দিকে একটা লোকেশন দিই, যদি বাসার দিকে পাই তাহলে বাসার যাব, আর যদি না পাই তাহলে নাই, যাব না। এই যে 4 কিলোমিটার মাত্র আমার বাসা এখান থেকে। তো ঠিক আছে গাইস, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, কারণ আজকে আর রাইড দিব না, আমার ফোনে চার্জও নাই ভিডিও করার জন্য, সেই কারণে আজকে এখানে মোহাম্মদপুর থেকে বিদায় নিচ্ছি। জানি না এখন ওদিকে ট্রিপ পাই কিনা, যদি পাইতে তো যাবো, আর না পাইলেও তো আমার যাইতেই হবে, তো সমস্যা নেই। যে পাঠাতে এবার একটা কল আসছে, দেখি কোথায় যায়। 129 টাকা তেজগাঁও, ও এটা তো যাওয়া যায়, এটা আমার দিকের রাস্তা, আমার দিকের রাস্তা, এটা যাইতেই হবে। সলিমুল্লাহ রোডে আছে, এখানে আছে কাছাকাছি। তো ঠিক আছে গাইস, তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। আর এটা ভাড়া আসছে কত, 129 টাকা, 5 কিলো যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখি আগামীকালকে 13 তারিখ যদি বের হই তাহলে তো অবশ্যই আবার ভিডিও পাবেন সেটারও। আর বেরোলে তো এখন থেকে অফিস শেষ করে রাতের বেলা বের হবো, তাই রাত্রের বেলার ভিডিও পাবেন, হয়তো একটু অন্ধকার অন্ধকার, তাই কিছু মনে করেন না, সবাই এভাবে একটু দেখেন। আর তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।